গতকাল ঠিক এই সময় আমি খবর পাই দিয়াগো জোটা মারা গেছে। ঠিক এই সময়তে, ঠিক চব্বিশ ঘন্টা আগে এই সময়তেই খবর পাই দিয়াগো জোটা মারা গেছে। তো তারপরে খুবই খারাপ লেগেছে জিনিসটা। আমি তোমাদের হোয়াটসঅ্যাপ পেজে শেয়ার করেছি সবার প্রথমে যে দিয়াগো জোটা কীভাবে মারা গেছে, তো সব কিছুই শেয়ার করেছিলাম তোমাদের। তারপরে বিভিন্ন নিউজ আসতে থাকে, তো তারপরে তো সবাই কনফার্ম হয়েই যায় যে দিয়াগো জোটা মারা গেছে। ঠিক তারপরেই ঘটে হচ্ছে এই ঘটনা। তো তারপরে আমাদের কিছু মানে গালাগাল দিতে ইচ্ছা করছে, সত্যি কথা আমার মুখে মানে রুচি নেই যে কি বলবো। তারপরে নানান ধরনের রিউমার ছড়ানো শুরু করে দিয়েছে, মানুষটা মারা গেছে, তো তারপরেই রিউমার ছড়ানো শুরু করে দিয়েছে যে আমাদের গেমে কার্ড আসছে দিয়াগো জোটা। Konami থেকে অফিসিয়ালি একটা নোটিশ দিয়েছে, যেটা তোমাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই যে নোটিশটা দিয়েছে, এখানে Konami জানিয়েছে যে যেহেতু এটা লাইভ পারফরমেন্সের ভিত্তিতে আমাদের গেমটা চলে, তো সেক্ষেত্রে দিয়াগো জোটা যেহেতু আর নেই আমাদের মধ্যে, তাই তার কার্ডটা পরের সপ্তাহে আর তোমরা স্ট্যান্ডার্ড কার্ড হিসেবে পাবে না। ফটো বক্স কিংবা শো টাইম বক্স তো ছেড়েই দাও, কিন্তু স্ট্যান্ডার্ড কার্ড আর তোমরা পাবে না। তো তার আগে যারা সাইন করে নিতে চাও তো সাইন করে নিতে পারো, এটাই Konami জানিয়েছে অফিসিয়ালি। বাট তারপরে কিছু পাবলিক, মানে কিছু বলবো মানে বেকার পাবলিক, তারপরে কী জিনিসটা ছড়িয়েছে যে এই নোটিশটা দিয়েছে মানেই মানে না পড়ে না বুঝে বলে দিচ্ছে যে নতুন কার্ড দেবে, এটা কিন্তু Konami জানায়নি, ঠিক আছে। তো তারপরে বিভিন্ন ধরনের কার্ডের ডিজাইন, ঠিক আছে, বিভিন্ন ধরনের কার্ডের ডিজাইন নিজেরা বানাচ্ছে, বানিয়ে পোস্ট করছে যে এরকম কার্ড কিন্তু আসবে, ঠিক আছে। এগুলো কিন্তু বেকার নিউজ। হ্যাঁ, ড্যানিস লোভ, তারপরে ব্যাকেনবোয়ার, এইগুলো দেওয়ার চান্স আছে, কারণ তারা বয়সকালে মারা গেছে, বাট তার বয়স মাত্র আঠাশ, দিয়াগো জোটার বয়স মাত্র আঠাশ। দুই ভাই স্পেনে ঘুরছিল ঘুরছিল কি সামথিং কিছু করছিল, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তার ভাইয়ের নাম হচ্ছে সম্ভবত আন্দ্রে জোটা, ভুল করলে কমেন্ট বক্সে অবশ্যই ভুলটা ধরিয়ে দেবেন। তো যাই হোক, দুই ভাই গাড়ি চালাচ্ছিল, সম্ভবত ভাই মানে আন্দ্রে জোটা গাড়ি চালাচ্ছিল, ওভারটেক করতে গিয়ে চাকাটা স্লিপ খেয়ে যায়, চাকাটা স্লিপ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমাদের মতো কিছু সত্যি কথা মাথা খারাপ না কি আমি জানি না, এইগুলোর জন্য ভীষণই খারাপ লাগে। দিয়াগো জোটার কার্ড ভাই দিক না দিক, একটা মানুষ মারা গেছে, সবে পর্তুগাল স্বপ্ন দেখছে ওয়ার্ল্ড কাপ পাবে, ঠিক আছে, সবে পর্তুগাল সাপোর্টাররা স্বপ্ন দেখছে ওয়ার্ল্ড কাপ পাবে, কারণ টিমের প্রত্যেকটা প্লেয়ার এখন খুবই ভালো খেলছে। কারণ তোমরা সকলেই জানো যারা মেসি সাপোর্টার রয়েছে, মানে আর্জেন্টিনা ফ্যান, তো তোমরা সকলেই জানো টিমে শুধু মেসি থাকলেই হবে না, ঠিক আছে, এগারো জনকে তুলনামূলকভাবে ভালো খেলতে হবে, তাহলেই কিন্তু একটা ওয়ার্ল্ড কাপ পাওয়া যায়। তো সেই জন্য বলছি পর্তুগাল সবে যা স্বপ্ন দেখছে, সবে স্বপ্ন দেখতে না দেখতেই একটা অলরেডি গোড়া ভেঙে গেল। দিয়াগো জোটা কীরকম প্লেয়ার আশা করছি সকলেই জানি। এছাড়াও লিভারপুল থেকে পোস্ট করা হয়েছে যে এই কুড়ি নম্বর দিয়াগো জোটা জার্সিটা তুলে রাখা হবে, এই কুড়ি নম্বর জার্সি লিভারপুলে আর কোনোদিন কেউ কিন্তু পরবে না। দারুণ উদ্যোগ নিয়েছে, এই এই উদ্যোগটাকে আমি সম্মান জানাই মন থেকে।
এছাড়াও অন্যান্য ক্লাবগুলো দিয়াগো জোটাকে সম্মান জানিয়ে তার নীরবতা পালন করেছে, অনেকে অনেক রকমভাবে পালন করেছে, ঠিক আছে। তো দিয়াগো জোটা নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। আমার এই ভিডিওটা বানানোর কারণ এটাই যে তোমাদের মতো কিছু পাবলিক, আমার এরকম সাবস্ক্রাইবার দরকার নেই ভাই, সত্যি কথা বলছি, এরকম সাবস্ক্রাইবার দরকার নেই। একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে কন্টিনিউয়াসলি কার্ড, এই কার্ড দেবে ওই কার্ড দেবে, এইগুলো কী হচ্ছে ভাই? এটা মানসিকতার পরিচয়? কালকে থেকে আমি দিয়াগো জোটাকে নিয়ে একটা ভিডিও বানাইনি, চাইলে আমি কিন্তু কালকেই বানাতে পারতাম, কিন্তু মানে এক একটা পোস্ট সামনে আসছে, রোনাল্ডোর সাথে ছবি দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে। তোমাদেরকে আমি সবই ফিলিংস প্রায় ওই হোয়াটসঅ্যাপ পেজে, মানে আমার হোয়াটসঅ্যাপ পেজটা তোমাদেরকে আমি শেয়ার করছিলাম যে কীরকম খারাপ লাগছে। তারপরে এই স্ক্রল করতে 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 ওই সব দেখতে পাচ্ছি তোমাদের প্রত্যেকটা গ্রুপে এরকম ছড়িয়ে যাচ্ছে দিয়াগো জোটার কার্ড আসবে। আরে ভাই কেন, এগুলো কী কী মানসিকতার পরিচয় এগুলো? যাই হোক, সত্যি আমি স্পিচলেস। এই ভিডিওটা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবের কী বলবো, মানে এরকম সত্যি যদি তোমাদের মস্তিষ্কে থেকে থাকে যে দিয়াগো জোটার কার্ড আসবে তোমরা আনন্দে নাচবে, তো আনসাবস্ক্রাইব করে দিতে পারো ভাই, আমার সত্যি কিছু বলার নেই।